একশো দিনের কাজের জব কার্ডের টাকা একুশে ফেব্রুয়ারির মধ্যে টাকা ঢুকবে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক অবশ্যই থাকতে হবে। সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো আজকে আমরা জানবো যে একশো দিনের কাজের যে জব কার্ডের টাকা একুশে ফেব্রুয়ারির মধ্যে ঢুকবে, কিন্তু তার সঙ্গে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক অবশ্যই থাকতে হবে, তবেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একশো দিনের কাজের জব কার্ডের টাকা আপনারা পাবেন। তো এতদিন কেন সময় লাগলো, কী কারণে লাগলো, সমস্ত তথ্যই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো চলুন জেনে নেওয়া যাক। আর মাত্র কটা দিনের অপেক্ষা, একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে ঢুকে যাবে সরকারের পাঠানো টাকা। বোঝাই যাচ্ছে লোকসভা নির্বাচনের আগে বিপুল সংখ্যা মানুষ সরাসরি সরকারের থেকে টাকা পেতে চলেছেন। তবে এই অর্থ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, আর এটা সেই অর্থ কোনো সামাজিক প্রকল্প নয়, বরং একশো দিনের কাজের প্রকল্পের যারা কাজ করেছেন তাদের বকেয়া অর্থ এইভাবে মেটানো হবে। দীর্ঘ টাল বাহানার পর সম্মতি রোড রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অর্থ মেটানোর কথা ঘোষণা করেন। প্রান্তিক মানুষকে রোজগারের নিশ্চয়তা দিতে শুরু হয়েছিল একশো দিনের কাজের প্রকল্প। গোটা দেশের মতোই পশ্চিমবঙ্গেও এই প্রকল্প চলে, কিন্তু বাংলায় এই একশো দিনের কাজ প্রকল্পের ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই সেই দুর্নীতি আপাত দৃষ্টিতে কিছু প্রমাণও পাওয়া গিয়েছে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একশো দিনের জব কার্ডের টাকা কেন এতদিন আটকে রাখা হয়েছিল, কী কারণে রাখা হয়েছিল। তো এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তবেই আপনারা বুঝতে পারবেন যে কেন একশো দিনের জব কার্ডের টাকা এতদিন আটকে রাখা হয়েছিল। তো এরপরে কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। যদিও রাজ্য সরকার বা বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেস সেই অভিযোগ মানতে রাজি নন। এ নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের টালবাহানা চলছে। আর সেই টালবাহানারই বলি হয়েছে একশো দিনের কাজের প্রকল্পের কাজ করা গরিব মানুষগুলো। ফলে কাজ করলেও দীর্ঘদিন ধরে তাদের বকেয়া অর্থ আটকে আছে। দুর্নীতির পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজ প্রকল্পের you UC বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। দীর্ঘদিন বকেয়া অর্থ না পেয়ে ক্রমশই ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একশো দিনের জব কার্ডের টাকা কেন আটকে রাখা হয়েছিল, কী কারণে রাখা হয়েছিল। তো আমি আপনাদের এই ভিডিওতে শেয়ার করছি। তো এরপরে কি বলা হয়েছে, আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিপাকে ফেলতে পারে সংশ্লিষ্ট পক্ষগুলিকে। সেই দিকে তাকিয়েই সম্প্রতি রেড রোডে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী। তার দাবি ছিল, অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে গরিব মানুষের টাকা আটকে রেখেছে, অবিলম্বে সেই অর্থ মিটিয়ে দিতে হবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, খোদ মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেছিলেন গরিব মানুষের কথা মাথায় রেখে যে একশো দিনের জব কার্ডের টাকা কেন এতদিন ধরে আটকে রাখা হচ্ছে, কী কারণে রাখা হয়েছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরপর কি বলা হয়, যদিও কেন্দ্রীয় সরকার এখনও একশো দিনের কাজের প্রকল্পে বকেয়া অর্থ মেটানোর বিষয়ে নির্দিষ্ট কিছু জানাননি, কিন্তু রেড রোডের ধর্ণা মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে একশো দিনের কাজের প্রকল্পের বকেয়া অর্থ একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী এই ঘোষণার তিন দিনের মধ্যে বিষয়টি নিয়ে গ্যাজেট নোটিফিকেশন জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। সেখানে মুখ্য সচিব বিপি গোপালিকা জানিয়েছেন, প্রতিটি জেলা প্রশাসনকে একশো দিনের প্রকল্পের অ্যাকাউন্টগুলি আবারও খুঁটিয়ে পরীক্ষা করতে হবে। সেখানে কোনো ভুয়ো অ্যাকাউন্ট পাওয়া গেলে তা বাদ দিতে হবে। এছাড়া যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডে লিঙ্ক করা থাকবে না, তারা এই প্রকল্পের অর্থ পাবে না। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেন এর ভিডিওর প্রথমেই আপনাদের শুরুতেই বলেছিলাম যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, তবেই আপনারা একশো দিনের কাজের জব কার্ডের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো যেনারা জানেন না যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা, তো আমি আপনাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই দেখে নিতে পারবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কি নেই।
তো এরপর কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। এদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা, কারণ এর আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিকবার দাবি করা হয়েছে একশো দিনের কাজ প্রকল্পের কয়েক কোটি মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী মাত্র একুশ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা ঘোষণা করায় বিষয়টি নিয়ে জলঘোলা শুরু হয়েছে। তাছাড়া বিরোধীদের দাবি, রাজ্য সরকার যে গেজেট নোটিফিকেশনের বার করেছে তার মধ্য দিয়ে একটা বিশেষ পরিষ্কার যে একশো দিনের কাজের প্রকল্পের দুর্নীতি হয়েছিল। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একশো দিনের কাজের জব কার্ডের টাকা কেন আটকে রাখা হয়েছিল, কী কারণে রাখা হয়েছিল। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটা উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।